আলামিন তিনি বলছেন, লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক যেই বাতি জ্বালাবেন, সেই বাতিকে অত্যাচার নির্যাতন করে দূর করে নির্বাপিত করে দেওয়া সম্ভব নয়। আল্লাহ এই দিন কি আল ইসলামকে পাঠিয়েছেন, গোটা পৃথিবীব্যাপী এই দিন প্রতিষ্ঠিত হবে। আল্লাহ পাকের কোরআনের নূর, কোরআনের মশাল, কোরআনের আলো, কোরআনের বিধান গোটা সমাজে প্রতিষ্ঠিত হবে। জন্য এটাকে ফুৎকার দিয়ে কেউ নিভাতে পারবে না। যদিও যারা এটার অনুসারী তাদেরকে সাময়িক জন্য কষ্ট দিচ্ছে, অত্যাচার করছে, দেশছাড়া করছে, কিন্তু আল্লাহ বলতেছেন এই শক্তিকে নিভাবার মতো নাই। ওদেরকে যেমন অনেক সময় আছে না, চাপা আগুন নিভে নেভে নেভে আবার ফট করে জ্বলিয়ে ওঠে, এরকম একটা ভাব আছে না? ঠিক তুমি একজনকে নির্যাতন করবা, আর একজনকে মারবা, মনে করবা শেষ করে দিছি, শেষ হবার নয়, আবার এটা আবার তীব্র শক্তি নিয়ে আবার সে আত্মপ্রকাশ করবে। এভাবেই তো ইসলাম এই পর্যন্ত চলে আসছে, কিয়ামত পর্যন্ত চলবে। প্রিয় ভাইরা আমার, আজকে এই যুগে আমরা যারা আছি, এখন আমরা কোন দলে থাকব? আমরা কি হেজবুল্লাহর পক্ষে থাকবো না হেজবুল শয়তানের পক্ষে থাকবো?
হেজবুল্লাহর পক্ষে থাকবো।
কারা কারা থাকবেন?
আল্লাহু আকবার।
আল্লাহ পাক কবুল করুন। এই আমার যুবক ভাইরাও থাকবে সবাই।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর!
প্রিয় ভাইরা আমার, একটা কঠিন পথ বেছে নিলেন, একটা কঠিন পথ বেছে নিলেন। কারণ ওই ঘটনারই কিন্তু অত বড় কিছু ঘটবে না, কিন্তু ওই ঘটনারই কিছু ইঙ্গিত কিন্তু থাকবে। এখানে আপনারা আসলে এখানে বড় কিছু লাভ পাবেন না। এখানে আপনাদেরকে অনেক সময় দেখা যায় আমাদের সমাজে একটা ভোট কেনে 2000 টাকা দিয়ে, 3000 টাকা দিয়ে, কি কেনে না? অবৈধ টাকা আছে, অবৈধ টাকার সরাসরি আছে, তাই না? কিন্তু আপনারা যারা এই পথে আসেন, আপনারা তো এমন কোনো সুযোগ এখানে পাবেন না। বরং কি হবে দেখবেন, যারা একটু অন্যায়ের পথে বেশি, শয়তানের পথে লোক বেশি থাকে, তাদের প্রভাব একটু বেশি থাকে। আপনারা যারা আছেন, বিভিন্ন কটু কথাও বলবে, আরে আবার এই সময় বেটা আবার মোল্লাগো গীত লইলি তোরা, হ্যাঁ, এই মোল্লারাই তো দেশটা খাইয়ে দিছে, আর শেষ করবি তোরা, ওইখান দিয়ে আয়, বুদ্ধি, শুভ বুদ্ধির উদয় হোক, তোরা ওইসব বুদ্ধিতে যাস না, এরকম বিভিন্ন কথাবার্তা বলবে, আপনাদেরকে নিরুৎসাহিত করবে। এই জন্য কি আপনারা নিরুৎসাহিত হবেন নাকি? প্রিয় ভাইরা আমার, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কি বাদ। ইসলাম প্রতিষ্ঠার জন্য কিছু কোশেশ, কিছু ঘাম, কিছু শ্রম, কিছু রক্ত, এটা না দিলে, একটা গাছের চারায় যেমন পানি না দিলে গাছ বাঁচে না, গাছকে টিকাই রাখা যায় না। ইসলামকে প্রতিষ্ঠিত করতে হইলে, ইসলাম, একজন আজানের জবাব দিয়ে, ইসলামকে পুনর্জীবিত করতে হইলে তার পিছনে শ্রম, মেধা, ঘাম দিতে হবে ইনশাআল্লাহ। তা আপনারা কি হতোদ্যম হবেন নাকি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। মনে শুকরিয়া আদায় করবেন যে আমরা ইসলামের পক্ষের শক্তি। এই জন্য যদি একটু কটু কথা শুনতে হয়, আমরা শুনতে রাজি আছি। আমার নবী তো শুধু কটু কথা শোনেন নাই, তার তো দাঁত মোবারক শহীদ হয়েছে, তার তো রক্ত ঝরেছে, হেলমেট ভেঙে তার মাথার ভিতরে তীর ঢুকে গেছে, বেহুশ হয়ে পড়ে গেছেন। কষ্ট করছেন না? নবীর চাইতে বুজুর্গ কে আছে আর? তারই যতই কষ্ট, তার পথ যদি আপনি এবং আমি অনুসরণ করি, তাই এরকম কিছু অত বড় না আসুক, কিছু তো কথাবার্তা আসবে না। এই জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। তো রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করুক। এই কথা বললাম এই কারণে, দেখবেন নির্বাচন যখন শুরু হবে তখন কালো টাকার ঝনঝনানি, পেশি শক্তির ঝনঝনানি, এতে আপনারা যাইবেন এককালে কুক্ষিগত হইয়ে, মানুষ আপনাগুলো এই টান বাজাইবে। কিন্তু ইমান শক্ত থাকতে হবে, মজবুত থাকতে হবে, আদর্শকে শক্তিশালীভাবে মনের ভিতর বসাইতে হবে, যাতে করে শয়তানে প্ররোচনা দিয়ে আপনাদেরকে টলাইতে। ইনশাআল্লাহ আপনারা যদি মজবুত থাকেন, এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ, হবে। আপনারা আমরা যদি দাওয়াতি কাজ করি সাহাবায়ে কেরামের মতন, একজন আরেকজনকে যদি বুঝাই এবং সকলকে যদি আমরা দাওয়াত দেই, তাহলে ইনশাআল্লাহ একজন দুইজন করতে করতে গোটা এলাকার ভিতরে একটা দাওয়াত, একটা স্লোগান উঠে যাবে যে এবার ইনশাআল্লাহ সব দেখছি, এবার একটু যাদেরকে দেখি নাই, আলেম ওলামাদেরকে সুযোগ দেই নাই, তাদেরকে এইবার একটু দেখবো। যদি না পারে তাহলে তো না পারলো, তাহলে আমরা আর কোনো সময় আসবো না। আমাদেরকে তো পরীক্ষা করার কোনো সুযোগ হয় না, হয়েছে?
না।
সুতরাং আমাদের দাবি থাকবে একটাই, এইবার একটু আমাদেরকে সুযোগ দেন, আমাদেরকে একটু পরীক্ষা করেন, সবাই তো করছেন। আমরা যদি ব্যর্থ হই তাহলে আপনার জনগণের কাছে আর আমরা আসবো না। কিন্তু আমরা আশাবাদী ইনশাআল্লাহ, ইসলাম যদি ক্ষমতায় আসে, আল্লাহওয়ালা আলেম ওলামারা যদি ক্ষমতায় আসে, এদেশ থেকে দুর্নীতি দূর হবে। দুর্নীতি, টিয়ার কাবিখা আত্মসাতের সেটা বন্ধ হয়ে যাবে। মেহনতি মানুষের অধিকারে কেউ হস্তক্ষেপ করবে, এটা পারবে না, এটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ যে ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াইয়ে থাকতে জবাব দেওয়ার ভয় করে যে আল্লাহর দরবারে জবাব দেবে, সে তো পরের সম্পদ আত্মসাৎ করতে পারে না। সম্পদ আছে, পরের সম্পদ আমি হাত দেবো, আমাকে তো আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। কি বলেন, কথা ঠিক না? ভাইরা আমার, নামাজের সময় হয়ে গেছে। আমরা আজকের এখানে এই যে সেন্টার কমিটি করার জন্যই মূলত এখানে আসা। তো নামাজ কয়টায়? 7টা, 1 মিনিট আছে মাত্র।
যেহেতু সময় শর্ট, ফ্যামিলি কার্ডের লোভ দেখাই আমাদের অনেক লোককে।
থাক, ওগুলো দের দের কথা বলবো। আচ্ছা, তাহলে আমরা সংক্ষেপে কি মূল মূল পথগুলো করে ফেলাই, একটু আপনারা সহযোগিতা করেন।